নমস্কার, আমার নাম ইন্দ্রাণী চ্যাটার্জি, আমি একজন গৃহবধূ। আমার স্বামীর নাম প্রবাল চ্যাটার্জি আর আমার একমাত্র ছেলের নাম প্রীতম চ্যাটার্জি, দুজনেই মাউথ অর্গান প্লেয়ার। আমি আজকের সমাজে যে বধূ নির্যাতন হচ্ছে সেই সম্বন্ধে কিছু বলতে চাই। এখন ঘরে ঘরে বধূ নির্যাতন যেন লেগেই আছে। শাশুড়িরা তার ছেলের বউকে সহ্য করতে পারে না, এমনকি চরম দৃষ্টান্তমূলক ঘটনাও আমি শুনেছি, শাশুড়ি তার ছেলের বউকে পুড়িয়ে মারছে। কিন্তু এই আমাদের এই সমাজে কেন এরকম ব্যবস্থা? শাশুড়ি তার ছেলের বউকে তার মেয়ে মনে করতে পারে না, নিজের মেয়েকে চায় সে সুখে থাকতে, কিন্তু ছেলের বউকে সে কখনোই সহ্য করতে পারে না। এই নামে একটা ঘটনা আমি শুনলাম যে তা একজন পিসি শাশুড়ি, সে তার ভাইপো বউকে সহ্য করতে পারে না। সেই ভাইপো বউ তার বিয়ে হওয়া থেকে শুরু করে তাকে নানাভাবে কটূক্তি করে, তার বাবা মা সম্বন্ধে, তার আত্মীয় স্বজন সম্বন্ধে। এখন সে চায় ভাইপোর দ্বিতীয়বার বিয়ে দিতে, কিন্তু তার ভাইপোর একজন সন্তান আছে, কিন্তু সে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সে পিসি চায় কি সে ভাইপোর সন্তানকে আপন করে নিতে, যেহেতু সে নাতি, সমাজে ভেবে বাতি, কিন্তু সে চায় তার সে না ভাইপোর দ্বিতীয়বার বিয়ে দিতে। কিন্তু আমি চাই এই কঠিন যে সমাজের এই ব্যবস্থা হচ্ছে, এটা তার যেন কঠিনতম শাস্তি হোক। যারাই ঘরে ঘরে বধূ নির্যাতন করছে তাদের প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত। আসুন আমরা সমাজে একসাথে সবাই এগিয়ে আসি, একজোট হয়ে যেন এই বধূ নির্যাতন তার বিরুদ্ধে আমরা চাই যে প্রত্যেকটা ঘরে ঘরে বন্ধ হোক। নমস্কার। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।